বাগাতিপাড়ায় প্রেমের সম্পর্ক গড়ে কিশোরীকে দল বেঁধে ধর্ষণ, মামলা দায়েরের চার ঘন্টার মধ্যে চার যুবক গ্রেফতার। Natore এর বাগাতিপাড়া প্রতিনিধির পাঠানো তথ্যছবিতে বিস্তারিত। Natore এর বাগাতিপাড়ার সতেরো বছরের এক কিশোরীকে দল বেঁধে ধর্ষণের মামলায় চার যুবককে গ্রেফতার করা হয়েছে। মঙ্গলবার পঁচিশে মার্চ বিকেলে সিংড়া উপজেলার খেজুরতলা এলাকার এক থাই গ্লাসের দোকান থেকে তিনজন এবং এদিন রাতে বাগাতিপাড়ার ওপর হাটদৌল গ্রামে নিজ বাড়ি থেকে একজনকে গ্রেফতার করে বাগাতিপাড়া মডেল থানা পুলিশ। গ্রেফতারকৃতরা হল উপজেলার কাকফো পুরাতনপাড়া গ্রামের সাদেক আলীর উনিশ বছরের ছেলে মেহেদী হাসান, ওপর হাটদোল গ্রামের বিচ্চাঁদ আলীর ছেলে মেহেদী হাসান রনি, একই গ্রামের মান্নান আলীর ছেলে বাইশ বছর বয়সী রাজীব হোসেন ও সিংড়ার আখপাড়া শেরকোল এলাকার রুহুল আমিনের বিশ বছর বয়সী ছেলে গোলাম মোস্তফা। মামলা সূত্রে জানা গেছে, মোবাইলের মাধ্যমে ভুক্তভোগী কিশোরীর সাথে প্রেমের সম্পর্ক হয় আসামি মেহেদী হাসানের। প্রায় এক বছর চলছিল সেই প্রেমের সম্পর্ক। পরে চলতি বছরের গত পাঁচই মার্চ কিশোরীর সাথে দেখা করার কথা বলে ঘটনার রাতে কিশোরীর বাড়িতে যায় মেহেদী। দেখা করতে কিশোরীর কক্ষে ঢুকে তার সাথে শারীরিক সম্পর্ক স্থাপন করে সে। কিছুক্ষণ পরে কক্ষে প্রবেশ করে মেহেদীর তিন বন্ধু। তাদের কাছে মেহেদী ও কিশোরীর শারীরিক সম্পর্কের ভিডিও আছে বলে মেহেদীর উপস্থিতিতেই ওই কিশোরীকে পালাক্রমে ধর্ষণ করে তারা। পরে ভুক্তভোগীর মুখ বন্ধ রাখতে তাকে বিয়ে করার আশ্বাস দেয় মেহেদী। কিন্তু ঘটনার পর মেহেদী কিশোরীর সাথে আর যোগাযোগ রাখেনি। বাধ্য হয়ে ঘটনাটি পরিবারকে জানালে মঙ্গলবার থানায় এসে গ্রেফতার চারজনকে আসামি করে ধর্ষণ মামলা দায়ের করে ভুক্তভোগী তরুণীর মা। এ বিষয়ে বাগাতিপাড়া মডেল থানার officer in charge O C Rafiqul Islam বলেন, নারী ও শিশু নির্যাতন দমন আইনে ধর্ষণের শিকার ওই কিশোরীর মা থানায় মামলা করেন। এরপর মামলা দায়েরের চার ঘন্টার মধ্যে চারজন আসামিকে গ্রেফতার করে পুলিশ। গ্রেফতার চারজনকে বুধবার দুপুরে আদালতের মাধ্যমে কারাগারে পাঠানো হয়েছে। আর কিশোরীকে ডাক্তারি পরীক্ষার পর প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করবেন বলে জানান O C Rafiqul Islam. Shila Akter, desk report, channel A news.
গতকাল পঁচিশ তারিখ দুপুর বারোটার সময় bagatipara থানা এলাকায় এক তরুণীর মা থানায় এসে অভিযোগ করেন যে bagatipara থানা এলাকার মেহেদী নামক ছেলের সঙ্গে তার মেয়ের প্রেমের সম্পর্ক। এই সম্পর্কের জের ধরে গত পাঁচ তিন দুই হাজার পঁচিশ তারিখ রাত্রি এগারো ঘটিকার সময় মেহেদী তার সঙ্গেও তিন বন্ধু মিলে তার বাড়িতে আসে। মেয়েটাকে সুকৌশলে বাড়ির পাশে আমবাগানে ডেকে নিয়ে পালাক্রমে ধর্ষণ করে। এই উক্ত অভিযোগের প্রেক্ষিতে মামলা রুজু করে ঊর্ধ্বতন কর্তৃপক্ষের নির্দেশ নিয়ে Natore জেলার সিংড়া থানা এলাকার বন্দর নামক স্থানে হইতে আসামি মেহেদী মোস্তফা রনিকে গ্রেপ্তার করি। এরপর রাত্রিতে অপর আসামি রাজীবকে তার বাইরেতে গ্রেপ্তার করে বর্তমানে আসামিগুলো হেফাজতে আছে এবং কোর্টে প্রেরণের জন্য প্রক্রিয়া চলছে।